Hello guys, welcome back to my channel. তো আজকে দেখো আমরা কি কি রেডি করেছি, রান্না করছি। তো ফুলকপি নিয়ে আসা হয়েছে, ফুলকপিটা ভেজে নিয়েছি। নিয়ে ফুলকপি আলু মাছের ঝোল করব বড়ি দিয়ে। তো আমি মশলা পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। তো বড়িটাও ভেজে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি আগে। তো গরমের সময় ফুলকপি সবাই ভাবছে ও এত গরমে ফুলকপি, আসলে ফুলকপিটা এই সময় না খুব একটা পাওয়া যায় না, হঠাৎ দেখা যায় না। তো দেখতে পেলাম, অথচ ছেড়ে দেবো ফুলকপিটা। এটা ফুলকপিটা এই সময় একবার খেয়ে দেবো, খুব ভালো লাগবে। গরমের সময় বলে সব সময় হালকা খেতে কার ভালো লাগে, একটু টেস্ট না হলেও তো ভালো লাগে না। তো ফুলকপিটা অসময়ে পেলাম অনেক দিন পরে, তো খুব ভালো লাগবে। তো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু বড়ি দিয়ে তরকারিটা, মাছের ঝোলটা। তো জল দিয়ে দিচ্ছি, এবার চাপা দিয়ে দেবো। ফুটে উঠলে সিদ্ধ হলে একটু ঘেঁটে মাছগুলো ফেলে বড়িগুলো একটু আগে দিয়ে দেবো। তো বড়ি আর ফুলকপিটা এই অসময় না একটু শক্ত হয়, মানে খুব একটা ঘেঁটে যায় না, অনেকক্ষণ একটু ফোটাতে হয়। তো আমরা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, নিয়ে মাছ টাছগুলো দিয়ে দিয়েছি, সব সিদ্ধ হয়ে গেছে। তো মাছের ঝোলটা আমার মোটামুটি হয়ে এসছে। তারপর একটু চচ্চড়ি করব, উচ্ছে বিন কড়াই আর আলু আর বটবটি দিয়ে। তো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালার এসছে। ফুলকপিটা অনেক দিন পরে পেলাম, তো বেশ ভালো লাগছে। তো পাট শাকটা দেখো, আমি পাট শাক কিনে নিয়ে আসা হয়েছে। পাট শাকটা আমি একটু জলে সিদ্ধ করে নেব। নিয়ে আমার দেখো জল ঝরিয়ে নিয়েছি। তো এটা আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা করব। পাট শাক শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করে না হেভি লাগে। হ্যাঁ, যদি একটু ল্যালাটা হয়, কিন্তু সেটা একটু ভাজতে ভাজতে ওটা একটু ঝুড়ো হয়ে যায়। তো দেখো আমার সেই হরহরানিটা নেই, খুব সুন্দর ঝুড়ো ঝুড়ো মতো হয়ে গেছে। পাট শাক খেতে খুব ভালো লাগে, গরম গরম পাট শাক আর ভাত হবে। তো যাই হোক, পাট শাকটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি চচ্চড়িটা বসাবো উচ্ছে দিয়ে বলেছি আগে। তো উচ্ছেটা আমি একটু আগে ভেজে নেব। তো উচ্ছেটা আমি ভেজে নিয়েছি, এবার চচ্চড়িটা বসাবো পেঁয়াজ দিয়ে, একটু মশলা দিয়ে হালকা। তো চচ্চড়িটা বসিয়ে দিয়েছি আমি, সবজিটা দিয়ে দিয়েছি কড়াই, একটু ভেজে নিয়ে একটু নুন হলুদ দিয়ে দেখো জল দিয়ে দিয়েছি। হালকা একটু সিদ্ধ হতে দেবো, হালকা আঁচে একটু চাপা দিয়ে। তো দেখো উচ্ছেটাও আমি দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে আমার। একটু হালকা রস মারবো, তারপর নামিয়ে নেব।
তো আমার দেখো চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। তো গরমের সময় বেশি কিছু রান্না হচ্ছে না, দুটো তিনটেই যথেষ্ট। তো আমার উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি হলো, ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল হলো, আর পাট শাক ভাজা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা প্লিজ প্লিজ একটু লাইক করো ভালো লাগলে। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।